আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে! রঘুনাথপুর পাবলিক স্কুল মিশনে ভর্তি চলিতেছে। স্থাপিত 2019, শিক্ষাবর্ষ 2026। ঠিকানা গ্রাম ও পোস্ট রঘুনাথপুর, থানা কালিয়াগঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। পরিচালনায় আল ফাজলে এডুকেশনাল ট্রাস্ট। এটি একটি শিক্ষা, সংস্কৃতি, নৈতিক মানোন্নয়ন, সুনাগরিক গঠন ও সমাজ সেবামূলক প্রতিষ্ঠান। দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে বালক ও বালিকাদের পৃথক হোস্টেলের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে। আপনার সন্তানের নিরাপত্তাকে আমরা দিচ্ছি সর্বোচ্চ গুরুত্ব, তাই পুরো ক্যাম্পাসে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরা নজরদারির ব্যবস্থা করা হয়েছে। 2019 সাল থেকে আমরা বিশ্বাসের সাথে তৈরি করছি আগামী দিনের সৎ, শিক্ষিত এবং চরিত্রবান প্রজন্ম। আপনার সন্তানের জন্য নিরাপদ, সুশৃঙ্খল ও মানসম্মত প্রতিষ্ঠানের সন্ধান এখানেই শেষ। তাই আজই ভর্তি করুন রঘুনাথপুর পাবলিক স্কুল মিশনে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9733285435 নম্বরে।